প্রিয় চান্দিনাবাসী, আমি আজকে বহুদিন যাবৎ চান্দিনার প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি গ্রামে গ্রামে সফর করেছি। হাত পাখার পক্ষে ভোট চাওয়ার জন্য মানুষের ধারে ধারে গিয়েছি। ইদানিং একটা কথা শুনতেছি, আমি নাকি নির্বাচন করব না। আমি চান্দিনাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমি এতদিন যেভাবে মাঠে ছিলাম, আজকেও আছি এবং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন করে চান্দিনার মানুষ যদি আমাকে চায়, হাত পাখা মার্কায় বিজয়ী হয়ে আমি আবার চান্দিনার মানুষের ধারে ধারে পৌঁছবো ইনশাল্লাহ। কাজে আমি অনুরোধ করব, কেউ গুজবে কান দিবেন না। আমি নির্বাচনে ছিলাম এবং আছি এবং নির্বাচনের দিন পর্যন্ত, নির্বাচন শেষ করে আমি বাড়িতে ফিরব।